নমস্কার, আমি তনুশ্রী অধিকারী, একজন physiotherapist, yoga therapist and yoga trainer. Yoga for health in বেঙ্গলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয়, মুখের খসখসে ত্বক দূর করব কিভাবে। আমি তিনটে সোজা ঘরোয়া উপায় বলে দেবো, যার সাহায্যে এই সমস্যার সমাধান করে ফেলতে পারবে খুবই সহজে। 1 নম্বর উপায় হচ্ছে মূলার রস, টক দই, পাতিলেবুর রস একসাথে মিশিয়ে সেটা যদি মুখে প্রলেপ দিয়ে কিছুক্ষণ রাখতে পারো, তাহলে কিছুদিনের মধ্যে এই সমস্যা দূর হয়ে যাবে। 2 নম্বর উপায় হচ্ছে অশোক গাছের ছাল বেটে তার সাথে নারকোল তেল মিশিয়ে মুখে যদি সেটা মেখে রাখতে পারো, তারপরে যদি স্নান করে নাও, তাহলে কিছুদিনের মধ্যে এই সমস্যা দূর হয়ে যাবে। 3 নম্বর উপায় হচ্ছে পাকা কলা, নারকোল তেল একসঙ্গে মিশিয়ে সেটা মুখে কিছুদিন ধরে মেখে রাখলে মুখের খসখসে ত্বক দূর হয়ে যাবে খুবই সহজে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই ভিডিও কার উপকারে আসলে শেয়ার করে দেবে। আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।